ভিউয়ার্স, আজকে আপনাদের সবাইকে আমার গরুর খামারটা দেখাবো। তো এই খামার বিষয়ে আপনাদের সাথে আজকে আমি কিছু বিষয়ে আলোচনা করব। তো বর্তমানে আমার খামারে 3টি গরু আছে, 2টি ষাঁড় বাছুর আর একটা বকনা। এটা 7 মাসের বাচ্চা আছে পেটে, আশা করা যায় 2-3 মাসের মধ্যে এটা বাচ্চা দিয়ে দেবে। তো ষাঁড় বাছুর দুইটা মূলত আমার কেনা, আর যে বকনাটা আছে ওইটা আমার খামারেরই বাচ্চা। তো ষাঁড় দুইটা মূলত আমি 2.5 মাস আগে কিনি, 3 থেকে 4 মাস পালন করব এই উদ্দেশ্যে। তো দেখা যাবে 1.5 থেকে 2 মাসের মধ্যে এই দুইটা বিক্রি করে দেব, শুধু বকনাটা থাকবে। এরপরে আবারও ষাঁড় বাচ্চা কিনবো, এইভাবেই পালন করার ইচ্ছা আছে আমার। ষাঁড় বাচ্চা কিনে 3 থেকে 4 মাস পালন করে মোটা তাজা করে বিক্রি করে দেব। তো এইভাবেই সে উদ্দেশ্যে কিনছিলাম দুইটা। তো এই দুইটা কিনছি মূলত একটা কিনছি 72,500 টাকা আর একটা কিনছি 73,500 টাকা, এই টোটাল খরচ সহ। তো এখন আশা করা যায় দুইটা বছর মোটামুটি এখন 2.5 মাস পরে 2 লক্ষ টাকার মতো যাবে। তো আমি এই ষাঁড় বাচ্চাগুলোকে কি কি খাবার দিই এই বিষয়ে একটু আলোচনা করি। তো প্রথমত ষাঁড় গরুর যে ফিড পাওয়া যায় রেডি ফিড, ওইটা দেই, সাথে দেই গমের ভুসি আর দেই মসুরির যে ভুসিটা হয় মসুরি ডালের, সে ভুসিটা দেই। এর সাথে দেই ডাবরির যে ভুসি পাওয়া যায়, যে ডাউলের খোসাটা, ওইটা দেই। আর পরিমাণ মতো খাইসোটা, লবণ এগুলা দিয়ে থাকি। আর নিয়মিত মাসে 3 থেকে 5 থেকে 7 দিন ক্যালসিয়াম দেই, এই সিপি ভেটটা দেই, আর পরিমাণ মতো জিঙ্ক সিরাপ খাওয়াই। তো এইগুলাই মোটামুটি আমার খামারে প্রতিনিয়ত ব্যবহার করি। এগুলো সবই ব্যবহার করি শুধু ষাঁড় গরুর জন্য, আর গাভী গরুটার জন্য গমের ভুসি আর ডাবরির ভুসি ব্যবহার করি। তো আমার এই খামারে মূলত 10টি গরু পালন করা যায়। তো এই মুহূর্তে 3টা গরু আছে। তো আশা রাখি ভবিষ্যতে অবশ্যই 10টা গরু পালন করবো এই খামারে। এর পাশাপাশি আমার ব্রয়লার মুরগির একটা খামার আছে, এটা আপনারা অনেকেই জানেন। আর গরুর খামারে মূলত আমার ইচ্ছা মোটা তাজাকরণ খামার করব। হাট থেকে 5-6টা ষাঁড় গরু ক্রয় করে 3 থেকে 4 মাস পালন করব, মোটা তাজা হয়ে গেলে বিক্রি করে দেব, এই ইচ্ছাটাই আছে। তো খামার রিলেটেড নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।